এই যে বন্ধুরা, আমরা আজকে মাদার্স হাটে গিয়েছিলাম। তো মাদার্স হাটের ভিডিও তো তোমরা দেখেছোই, আর তার সাথে দেখো ওখান থেকে এই কানের দুল দুটো কিনে নিয়ে এসেছি। দাঁড়াও তোমাদের দেখায়। এই দেখো কানের দুল দুটো কিনে নিয়ে এসেছি, এগুলো পঞ্চাশ টাকা জোড়া নিয়েছে। দেখো ভালো লাগছে না কানের দুল দুটো? এই দাঁড়াও ভালো করে দেখায় তোমাদের। এই দেখো কি সুন্দর লাগছে না কানের দুল দুটো কিনে নিয়ে এসেছি। আর এই জিনিসটা কিনে নিয়ে এসেছি। আমি একটু ব্ল্যাক চাইছিলাম, দেখতে পাচ্ছ? মানে আমার মাপেই হবে জিনিসটা। এই দেখো একদম আমার মাপে, দেখতেই পাচ্ছ আমার মাপে। এইভাবে পরলে পরে আমি এর ওপর দিয়ে শর্ট শর্ট চুড়িদার পরলে ভালো লাগে দেখতে। এই দেখো এই দুটো কিনে নিয়ে এসেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। এখন তো এটা পরবো না, চুড়িদারের ওপরে পরতে হবে, নিচে পরতে হবে। ভালো দেখলাম, ভালো লাগলো। ওখানে সব হাতে বানানো বুটিকের সব, মানে নিজেরা নিজেরা তৈরি করে ওখানে। তো এর আগের দিন গিয়েছিলাম যখন, তখন বলেছিলাম কিনবো, কিন্তু কেনা হয়নি। তো আজকে গিয়ে কিনে আনলাম। এর আগের দিন অনেক কজন গেছিলাম তো হয়নি। তো তোমাদের কানে দুলটা একটু পরে দেখিয়ে দিই যে কানে দুলটা পরে কেমন লাগছে। আর এই ভিডিওটা শুরু করলাম আজকে রাত্রির থেকে, মানে মাদার্স হাটে গিয়েছি সেদিনকার রাত্রির থেকে লাইভ ভিডিও করব, সেই জন্য একটু রেডি হচ্ছি। এই দেখো বাবা দাঁড়াও, এই এই দেখো ভাল লাগছে না? তো চলো এই সন্ধে, মানে সন্ধে না, এখন রাত্রি প্রায় সাড়ে নটা প্রায় বাজতে আসলো। তো সাড়ে নটা থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তো আজকে রাত্রির থেকে ভিডিওটা একদম কালকে পরের দিন পর্যন্ত কতটা কি হয় না হয়, কি করি না করি পুরোটাই শেয়ার করব।
এই দেখো মেয়ে ভিডিও করবে বলে এই রজনীগন্ধার মালাগুলো নিয়ে এসছে। কি সুন্দর গন্ধ, আমার তো ভীষণ ভালো লাগে রজনীগন্ধার মালা।
গরমে পড়াতে হবে না।
দেখেছো পালিয়ে।
যা বর পালালো, বরকে ধর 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 ধর। এই পালিয়ে আসলি কেন রে? বিয়ে করতে তোকে বিয়ে দিচ্ছিলাম, কেন পালিয়ে আসলি? এত সুন্দর একটা পেনশন পাচ্ছে বউটা, পছন্দ হচ্ছে না নাকি? হ্যাঁ, বিয়ে করব বিয়ে করব, এত সুন্দর।
নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটাই না কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো পুরো ভিডিওটি ওয়াচ করুন সুন্দর করে, আর সুন্দর করে একটি কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যান। আর আমি সেই কমেন্ট দেখে তো প্রত্যেক দিন রাত্রিবেলায় আপনাদের বাড়ি যাবই, আর লাইভ ভিডিও করে পুরো ওয়াচ করে দেব। তো সবাইকে বলবো যে লাইভ ভিডিওটা একটু চেক করবেন যে আমি পুরো ভিডিওটা ওয়াচ করছি কি করছি না, ঠিক আছে? তো চলুন এখন আমি ভাত চাপিয়েছি, আর এখন থেকে কি করি না করি সবটাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো আজকে না আমার গাছে ভালোই বেশ ফুল ফুটেছে, তো তো চলুন দেখায়, হ্যাঁ এক ক্যামেরা করে। দেখুন অনেকগুলো ফুল ফুটেছে, জবা, তারপরে নয়নতারা, আর যে লেবু গাছটা, লঙ্কা গাছ। আর দেখুন এক্ষুনি রোদ ছিল, আর এক্ষুনি আবার কালো করে এসেছে, বৃষ্টি আসবে। ভালো লাগে না, প্রত্যেক দিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বিরক্ত লেগে যাচ্ছে। জামা কাপড় মেলার খুব কষ্ট হয়ে গেছে। তো চলুন এই যে ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর মা তো আজকে ডিমের ডালনা করবে বলছিল, তো ডিম তো ছাড়িয়ে দিয়ে আসলাম, দেখতেই পেলেন। এই যে ভাত হচ্ছে এখন। আমার রানিমা ঘরে শুয়ে আছে, এই যে রানিমা ঘরে শুয়ে আছে। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কালকে না পেয়ারা ডালগুলো বেশ কেটে দিয়েছি, একদম তারের ওপরে চলে গেছিলো, মানে তার ছুঁই ছুঁই হয়ে গেছিলো, কারেন্টের তার, ওই জন্য আমি নিজেই কেটে দিয়েছি ডালগুলো। ওখানে পেয়ারা ছিল না খুব একটা। আর এই দিকের ওপরের পেয়ারার ডালটা কেটে দিতে হবে, একদম এই যে ওপরের জগাটা কেটে দিতে হবে। ওটা ওটা পেয়ারা আছে কটা, হয়ে যাক তারপরে কেটে দেবো, তাহলে আর কারেন্টের তারের মধ্যে যাবে না। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আজকে আমার মা রান্না করেছে পুঁইয়ের ডাঁটা চচ্চড়ি, আর হচ্ছে এই যে ডিমের লাল লাল ঝোল আর পুঁইয়ের ডাঁটা চচ্চড়ি। তো চলো এখন খুব খিদে পেয়েছে, খেয়ে নিই, ঠিক আছে, পরে আসছি।
খাওয়া দাওয়া করে চলে আসলাম এখন। আর এই যে ছোট্ট একটা বিছনা করে নিয়েছি, এখন এখানে একটু শুয়ে থাকবো, একটু রেস্ট নেব, নিয়ে আবার বিকালে তোমাদের কাছে আসবো, তো ঠিক আছে। এই যে আমার ছেলেটা চলে এসেছে, এই দেখো ও এখানে শুয়ে আছে, লুচি লুচি তো ঘরে শুয়ে আছে, সুজি ওপরে শুয়ে আছে, যে যার মতন সব শুয়ে পড়েছে। আজকে একটু কাজ টাজগুলো একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তো চলো পরে আবার আসবো।